কায়াল মায়ার্স ডেভিড মালান সাথে জিমিন নিশাম মোহাম্মদ আলী এছাড়াও আছেন মোহাম্মদ নবী ইমরান জুনিয়রদের মতো খেলোয়াড় তবে কাকে রেখে কাকে খেলাবে বরিশাল ফাইনালে গিয়ে স্পিন অলরাউন্ডার মোহাম্মদ নবীকে বসাবে নাকি গত ম্যাচে পাঁচ উইকেট পাওয়া মোহাম্মদ আলীকে আবার উড়িয়ে এনে জিমি নিশামকেও বসানোর সম্ভাবনা নেই সেক্ষেত্রে ফাইনালে কোন চার বিদেশি নিয়ে মাঠে নামছে বরিশাল টুর্নামেন্টের শুরুতে প্রথমে চমক দিয়েছিল ছয় জন এ প্লাস ক্যাটাগরির দেশি খেলোয়াড়দের দলে নিয়ে এরপর চমক হয় মায়ার্সের সাথে ডেভিড মালান ও মোহাম্মদ নবী জেহান দাত্রা তবে তা ছাড়িয়ে যায় পাক শাহিন শাহ দলে যুক্ত হয় তবে শেষ দিকে এসে যেন দলটি আরও পরিণত এই যেমন শুরুর দিকে মালান সুযোগ পাননি সুযোগ পেয়ে করেছেন বাজিমাত শেষ দিকের প্রতিটি ম্যাচ খেলেছেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীও গত ম্যাচে সুযোগ পেয়ে ফাইফার পেয়েছেন মোহাম্মদ আলী এদিকে ফাইনালের আগে বরিশালের দলের সাথে যুক্ত হয়েছেন কিউই অলরাউন্ডার জেমিনি শাম ফলে মধুর এক সমস্যায় যে পড়েছে বরিশাল তা বলাই যায় মোহাম্মদ আলী পাঁচ উইকেট পাবার পর তাকে বসানো কঠিন সিদ্ধান্ত হবে সেক্ষেত্রে দেশি এক পরিবর্তন এনে সেখানে এবাদতের জায়গায় এক স্পিনার খেলানো হতে পারে আর বিদেশিদের মধ্যে সেক্ষেত্রে মোহাম্মদ নবীকে বসিয়ে খেলানো যাবে জেমিনি শামকে এমনটা হলে ব্যাটার হিসেবে ডেভিড মালান পেস অলরাউন্ডার জেমিনি শাম এবং কায়েল মায়ার্সের সাথে পেসার মোহাম্মদ আলী এই চারজন খেলবেন ফাইনালের বিদেশি কোটায় মূলত তামিম আর মিজানুর রহমানের জুটিতেই বাজিমার দলটির এই দলটির নেতৃত্বে আছেন তামিম ইকবাল খান দলটির মালিক হিসেবে আছেন মিজানুর রহমান এই দুজনের কম্বিনেশনে দেশি কিংবা বিদেশি বড় তারকা ক্রিকেটারদেরকে দলে ভিড়িয়ে থাকেন বাংলাদেশিদের মধ্যে তামিম মুশফিক মাহমুদুল্লাহ তাহিদ হৃদয় রিশাদ এমনকি বর্তমান ক্যাপ্টেন নাজমুল শান্তরা আছেন এই দলে তাইজুল আরিফুল নাইম হাসানরা সুযোগ পাচ্ছেন না একাদশে সব মিলে যেন ভিন্ন এক জগৎ দেখাচ্ছে বরিশাল এবার দেখা যাক ফাইনালে কারা থাকেন তাদের দ্বিতীয় শিরোপা জয়ের দায়িত্বে